বন্ধুরা, অভয়া কাণ্ডের এক মাস বাদে সিবিআইয়ের হাতে এমন তিনটে মারাত্মক ডেটা এলো, এমন তিনটে মারাত্মক তথ্য এলো যাতে পুরো তদন্তের মোড় কিন্তু ঘুরে যেতে পারে। এক নম্বর যে তথ্য খুঁজে পাওয়া গেছে সেটা হচ্ছে এই অভয়ার যে পোস্টমর্টম হয়েছিল সেখানে যে ফরেন্সিক টিম ছিলেন সেই টিমের এক সদস্য তার এক নোট, সেই নোটে কিন্তু পোস্টমর্টেম করার সময় নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে এবং সেখানে মমতা পুলিশ, kolkata police, টালা থানার ওসি তার বিশেষ অ্যাক্টিভিটি, অত্যন্ত বেশি অ্যাক্টিভিটি এবং যে দরকারি নথি ছিল সেগুলোকে হাপিস করে দিয়ে জোর করে করানো, এই জায়গাটা উঠে এসছে। 2 নম্বর, অভয়ার ফোনের ডিলিটেড ডেটা, খুব সুন্দরভাবে নিপুণভাবে কিছু ডেটা ডিলিট করে দেওয়া হয়েছিল এবং ফোনটাকে সেই স্থলেই রেখে দেওয়া হয়েছিল যাতে কারোর কিছু সন্দেহ না জাগে। কিন্তু সেই কাজটি করতে গিয়ে একাধিক ক্লু, একাধিক সূত্র ছেড়ে গেছে এবং সেইখান থেকে এক নির্দিষ্ট ব্যক্তির দিকে ইঙ্গিত আসছে যে ডিলিটেড ডেটা করে বাঁচার চেষ্টা করেছিল সেই বিশেষ ব্যক্তি, সেই ডিলিটেড ডেটাই তার দিকে কিন্তু সমস্ত কিছুর দিক নির্দেশ করে দিচ্ছে। এবং 3 নম্বর যে পয়েন্টটা সেটা মারাত্মক মারাত্মক, সেই পয়েন্টটা হচ্ছে যেটার ইঙ্গিত সুপ্রিম কোর্টে অবধি সলিসিটার জেনারেল তুষার মেহতা দিয়ে রেখেছেন, তারই একটা আপডেট কিন্তু আসছে। সেটা হচ্ছে যে আপনারা জানেন kolkata police সঞ্জয় রায়কে ধরেছিল 12 ঘন্টার মধ্যে এবং তাকেই মূল অপরাধী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, খোদ মুখ্যমন্ত্রী অবধি সেটা বলেছিলেন। কিন্তু যে ইঙ্গিত আসছে, গণধর্ষণ হয়েছিল, মৃত্যুর আগেই ধর্ষণ হয়েছিল, তারপর সেই পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিতে সেখানে পরবর্তীকালে ইনজেক্ট করে দেওয়া হয় বীর্য, যাতে শুধুমাত্র সঞ্জয়ের দিকে তীরটা ঘোরে, বাকি যারা গণধর্ষণ করেছিল তাদেরকে বাঁচানো যায়। মারাত্মক তিন তথ্য, যার ফলে পুরো মামলার মোড় কিন্তু ঘুরে যেতে পারে। কি কি বিষয় এসছে আরও ডিটেলসে বিস্তারিত ব্যাখ্যা করে নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যেটা জানা যাচ্ছে যে বারবার যেটা রাজ্য সরকার, kolkata police কপিল সিব্বালকে দিয়ে সুপ্রিম কোর্টে ডিফেন্ড করাচ্ছেন, সেটা হচ্ছে যে যখন পোস্টমর্টেম হয় তখন সেখানে ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন এবং পুরোটার ভিডিওগ্রাফি করে রাখা হয়েছে। কিন্তু সেখানে সিবিআই তথ্য খুঁজতে গিয়ে যে মারাত্মক জিনিসটা বার করে নিয়ে এসছে সেটা হচ্ছে যে একটা পশ্চিমবঙ্গ সরকারেরই নির্দেশিকা রয়েছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টও নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের তো আছেই, পশ্চিমবঙ্গ সরকারেরই নিজস্ব নির্দেশিকা রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বিকেল 4টের পর পোস্টমর্টেম করা হবে না এবং যদি করতে হয় সেখানে স্পেশাল পারমিশন অবশ্যই করে লাগবে। স্পেশাল পারমিশন ছাড়া বিকেল 4টের পর কিন্তু আর কিছুতেই পোস্টমর্টেম করা হবে না। এবং 3টের পর করতে হলে সেক্ষেত্রে কিন্তু বডিটাই অ্যাকসেপ্ট করা হবে না। মানে 3টের পর যদি বডি আসে সেক্ষেত্রে করা যাবে না, কিন্তু 4টের পর যদি করতে হয় তাহলে সূর্যাস্তের আগে অবধি যে সময়টা রয়েছে তাকে ইউটিলাইজ করে হয়তো করা হবে, কিন্তু সেটার জন্য স্পেশাল পারমিশন লাগবে। কার কাছ থেকে স্পেশাল পারমিশন লাগবে না, হয় তিনি ডিসি হতে হবে অথবা এসপি পদমর্যাদার, ছোটোখাটো কোনো পুলিশ অফিসারের কাছ থেকে নয়। অর্থাৎ সেই কেসের এতটাই সেন্সিটিভিটি রয়েছে, এতখানি তার দরকারি রয়েছে যে এসপি বা ডিসি পদমর্যাদার কারোর কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসতে হবে, কেস ডায়েরিতে সেটার এন্ট্রি থাকতে হবে এবং তারপরই সেইটা ফরেন্সিক টিমের কাছে অ্যাপ্রুভাল যাওয়ার পর তারা এই পোস্টমর্টেম কাজ শুরু করতে পারেন। এবার এই ফরেন্সিক টিমের এক মহিলা সদস্যের কথা উঠে আসে, যিনি পরিষ্কারভাবে নোট দিয়ে রাখেন যে যে টাইমে তাদেরকে পোস্টমর্টেম করতে বলা হচ্ছে, যতই সেখানে ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকুন না কেন, সেই সময়টা কিন্তু 4টের পর হয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে সেটা স্পেশাল কন্ডিশন হয়ে গেছে এবং সেই স্পেশাল অ্যাপ্রুভাল না পেলে তিনি কিছুতেই পোস্টমর্টেম করবেন না। এরপরই নাকি ওই টালা থানার ওসি, যিনি এখন নাকি অসুস্থ হয়ে গেছেন, যিনি নাকি আর কাজ করতে পারছেন না, যাকে 4টে হাসপাতাল কোনো অসুস্থতা না খুঁজে পেয়ে ফিরিয়ে দিয়েছে, ভর্তি নেয়নি, তার ফলে অত্যন্ত গুসা হয়েছে মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রীর, এবং তিনি বলেছেন যারা ফিরিয়ে দিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। তাকে আপাতত তিনি সেই সময় নাকি অতিরিক্ত অ্যাক্টিভ হয়ে যান এবং তারপর শেষ পর্যন্ত তিনি ডিসি এসপি কারুর সেই পারমিশন নিয়ে এসেছিলেন কিনা সেটা কিন্তু এখনও জানা যায়নি, হয়তো নিয়ে এসেছিলেন, হয়তো নিয়ে আসেননি, কিন্তু তার অতি তৎপরতার ফলেই সেই ফরেন্সিক টিমকে শেষ পর্যন্ত পোস্টমর্টেম করতে হয়। এবার প্রশ্নটা আসছে যে যেখানে এই কেসটা এতখানি সেন্সিটিভ এবং যে কেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দ্বিতীয়বার পোস্টমর্টেম হতে পারে, অতীতের অভিজ্ঞতা অন্তত সেরকমই বলছে, তাকে তড়িঘড়ি পোস্টমর্টেম করাবার এত কি তৎপরতা ছিল টালা থানার ওই ওসির? কেন এই স্পেশাল পারমিশনটা নিয়ে আসা হচ্ছিল? তাহলে কি পোস্টমর্টেমটা করতে হবে সেটা না করেই বডিটাকে হাফিজ করে দেওয়ার প্ল্যান ছিল? যেহেতু চাপে পড়ে করতে হচ্ছে, কোনো রকমে করে রাত্রের মধ্যেই দাহ করে দিতে হবে, অনেক তথ্য প্রমাণ ওই মৃতদেহের মধ্যেই লুকিয়ে আছে, অনেকে ধরা পড়ে যাবে, সেটাই কি আছে? এই অ্যাঙ্গেলটা কিন্তু সিবিআই খুঁজে বার করার চেষ্টা করছে। কেন এই ফরেন্সিক টেস্ট, যেখানে একজন বলে দিলেন স্পষ্টভাবে সেই টিম থেকে যে স্পেশাল নির্দেশ না থাকলে আমরা পোস্টমর্টম করতে পারি না 4টের পরও, তারপরও কলকাতা পুলিশের এই অতি তৎপরতা কেন? 2 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে অভয়ার ফোনটি তার পাশেই পাওয়া যায়। এবার পাশে পাওয়া যাওয়ার পরে যেটা একটা সন্দেহ সিবিআইয়ের মনে দানা বেঁধেছিল সেটা হচ্ছে যে সেই ফোনে অভয়ের ছাড়া আর কারোর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। অদ্ভুত একটা ব্যাপার, শুধুমাত্র অভয়ের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। এবার তার পাশে যেভাবে ফোনটি শায়িত ছিল, খুব স্বাভাবিকভাবে যদি ওইটাই ঘটনাস্থল হয়, ওখানেই যদি তাকে রেপ এবং মার্ডার করা হয়, অবভিয়াসলি মানুষ বাঁচার জন্য সেইটা নিয়ে অ্যাটলিস্ট ভিকটিমকে আঘাত করবে, যে যে অপরাধটা ঘটাতে আসছে তাকে তাকে আঘাত করার চেষ্টা করবে। তো এই ধরনের একটা ঝটপটির ব্যাপার কিন্তু থাকে, কিন্তু সেখানে শুধুমাত্র অভয়ের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে এবং যে ফিঙ্গারপ্রিন্টগুলো পাওয়া যাচ্ছে সেগুলো খুব স্ট্রেট ফরওয়ার্ড। এখনকার দিনে আপনারা জানেন যে স্মার্টফোন লোকে ইউজ করে, সো আমরা টাইপ করার সময় দুটো হাত ইউজ করি, দুটো হাতের বিভিন্ন রকম অ্যাঙ্গেল, বিভিন্ন আঙুল বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকবে, এর একটা নির্দিষ্ট প্যাটার্ন হবে না। কেউ যদি ফেসবুক করেন বা সোশ্যাল মিডিয়া করেন সেগুলো এক রকমের ফিঙ্গারপ্রিন্টে আসে, কেউ যদি গেম খেলেন তার এক রকমের প্যাটার্ন হয়, ভিডিও দেখলে তার এক রকমের প্যাটার্ন হয়, মানে সেটা হ্যাফাজার্ড ওয়েতে কিন্তু আমাদের স্মার্টফোনের সঙ্গে পুরোটা জড়িয়ে থাকে। এবং এখানে যেটা দেখা যাচ্ছে খুব স্ট্রেট ফরওয়ার্ড এক রকমেরই কার্যত ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে এবং এই জায়গা থেকেই সিবিআই টিমের প্রথম সন্দেহ হয় যে তাহলে এই ফোনটা কি ডেটা ডিলিশনের জন্য কোনো রকম কিছু করা হয়েছে এবং যে বা যারা ডেটা ডিলিশন করছে তাদের ফিঙ্গারপ্রিন্ট বাই চান্স চলে আসতে পারে। এই জায়গাটার কথা মাথায় রেখে পুরো ফিঙ্গারপ্রিন্ট এটার ক্লিন আপ করা হয় এবং তারপর নির্যাতিতার হাতে ধরিয়ে পাশে একদম সুষ্ঠুভাবে রেখে দেওয়া হয় যাতে কারোর কোনো সন্দেহ না হয়। এত স্ট্রেট ফরওয়ার্ড ফিঙ্গারপ্রিন্ট সেখানে কি করে আসতে পারে, এই সন্দেহটা হয়েছিল। তার ফলে সেই ফোনটিকে ফরেন্সিকে পাঠানো হয় এবং ফরেন্সিকে আপনারা জানেন ডিলিটেড ডেটা রিট্রিভ করতে সময় লাগে ফরেন্সিক বিশেষজ্ঞদের, সেই সময়টা লেগেছে এবং সেই সময়টা পাওয়ার পর যেটা দেখা যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাইল ডিলিট করা হয়েছে, বেশ কিছু ভিডিও ডিলিট করা হচ্ছে, যেগুলো মনে করা হচ্ছে সম্ভাব্য যে অপরাধ, যে দুর্নীতি চক্র আরজি করে চলছিল তার এভিডেন্স, সেইগুলো ওই অভয়ের কাছে ছিল। সেইগুলো যদি রিট্রিভ করে দেখা যাচ্ছে একজন বিশেষ ব্যক্তির দুর্নীতির বয়ান সেখানে রয়েছে, তার বিরুদ্ধে অডিও রেকর্ড রয়েছে, তার বিরুদ্ধে ভিডিও রয়েছে, তার বিরুদ্ধে বিভিন্ন ডকুমেন্টস রয়েছে কিভাবে দুর্নীতিগুলো হচ্ছে ছত্রে ছত্রে। আর সেই বিশেষ ব্যক্তিটি এই আরজিকরের আধিকারিকদের একজন, এই ডেটা নাকি পাওয়া গেছে এবং সেই ব্যক্তিটিকে সুনির্দিষ্টভাবে এক্সপোজ করে ফেলেছিলেন, সেই ডেটা তিনি কারোর কাছে জমা দিতেন বা সেই তথ্য তার কাছে এসে গিয়েছিল, সেটা সেই ব্যক্তি জেনে গিয়েছিলেন বলেই কি তাকে খুনটা হতে হলো, তাকে মার্ডারটা হতে হলো, বা তার সাঙ্গপাঙ্গরা এসে এই ধর্ষণ এবং খুনের কাণ্ডটি করলো। এই জায়গাটা কিন্তু সিবিআই বা তদন্তে নতুন করে শুরু করছে। অর্থাৎ এই ফোনের ফিঙ্গারপ্রিন্ট এবং ডিলিটেড ডেটা বড় ক্লু, বড় লিড দিয়ে দিয়েছে। এই মুহূর্তে অবভিয়াসলি কার দিকে নির্দেশ করছে সেটা সামনে আসা সম্ভব নয়, কেননা তদন্ত তাহলে ব্যাহত হতে পারে। কিন্তু খুব অত্যন্ত উচ্চ প্রভাবশালী কেউ এবং এটা যে একটা প্ল্যান্ড ওয়েতে মার্ডার, এটা মোটিভটা মার্ডারই ছিল, ধর্ষণ তার সঙ্গে হয়েছে, এই কনক্লুশনে ক্রমশ নাকি সিবিআই আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন। আর এরপর 3 নম্বর যে ডেটাটা এসছে, যে তথ্যটা এসছে, সেটা শুধু সব থেকে মারাত্মক। বারবারই একটা প্রথম থেকে অডিও ক্লিপ, হোয়াটসঅ্যাপ চ্যাট, বিভিন্ন জায়গায় একটা ভাইরাল হচ্ছিল যে সেখানে নাকি 4-5 জন ছিল যারা মিলিতভাবে গণধর্ষণ করে, খুন করে এবং পরবর্তীকালে এই সঞ্জয় রায়কে স্কেপগোট করা হয়। কিন্তু kolkata police কনফিডেন্ট প্রথমেই 12 ঘন্টার মধ্যে এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে এবং মুখ্যমন্ত্রী অবধি দাগিয়ে দিচ্ছেন এই মেন অপরাধী, একে অমুক দিনের মধ্যে ফাঁসি দিয়ে দাও।
শাসক দলের থেকে নিদান আসছে এনকাউন্টার করে দাও, পুরো ব্যাপারটা তাহলেই শেষ হয়ে যাবে। কিন্তু সেই জায়গায় যে তথ্যটা উঠে আসছে, আপনাদের নিশ্চিতভাবে মাথায় থাকবে তুষার মেহতা একটা জায়গা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, তিন বিচারপতিকেই হাইলাইট করে দেখিয়েছেন যে এই জায়গাটা বিশেষ করে দেখুন, সেখানে তিনি ইনসার্শন শব্দটা ইউজ করছিলেন, যেখান থেকেই সন্দেহটা বাড়ছে। এবার এখান থেকে যেটুকুনি জানা যাচ্ছে সেটা অত্যন্ত মারাত্মক। সেটা হচ্ছে যে আগে গণধর্ষণ হয়েছিল, গণধর্ষণ হওয়ার ফলে একাধিক মানুষের বীর্য সেখানে পাওয়া যাবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তার ফলে এরা ডাক্তারি ছাত্র, সেইটাকে ক্লিন আপ করার চেষ্টা করা হয়। ডাক্তারি মেডিকেল শাস্ত্রের সঙ্গে এরা যুক্ত আছে, সুতরাং সেটাকে ক্লিন আপ করা হয়, সেই ডেটাটাকে সেখানে যে বীর্যগুলো রয়েছে যাতে সেখানটা ট্রেসটা না পাওয়া যায়, এটাকে যতটা সম্ভব ক্লিন করা হয়। ক্লিন করার পরেও যাতে কোনো রকম কোনো ধর্ষণ যে হয়েছে এই জায়গাটা তো সামনে চলে আসবেই, সুতরাং সেটাকে চাপা দিতে হবে। তাই বাইরে থেকে যে বীর্যটা কালেক্ট করা হয়, অর্থাৎ সঞ্জয় রায়ের অ্যাকচুয়ালি ইনসার্শন হয়নি, সঞ্জয় রায়ের বীর্যটা বাইরে থেকে কালেক্ট করা হয় এবং সেটা ইঞ্জেকশনের সিরিঞ্জে করে ইনজেক্ট করা হয়। সেই জন্যই ইনসার্শন শব্দটাকে ইউজ করেছিলেন তুষার মেহতা। এই জল্পনা কিন্তু বাড়ছে। এবার যদি এই ঘটনা হয়, তাহলে যতই সেটাকে তথ্য প্রমাণ লোপাটের জন্য সেই ভেতরে থাকা বীর্য তাকে যদি মুছে ফেলা হয়, তাকে যদি ক্লিন আপ করা হয়, ওয়াইপ আউট করা যাবে না, তার ডিএনএ ট্রেস সেখানে থেকেই যাবে। ফলে সেইখানটা যদি দ্বিতীয়বার ময়নাতদন্ত হতো, যদি ঠিকঠাকভাবে সেটাকে প্রিজার্ভ করা যেত, তাহলে কিন্তু অনেক কিছু তথ্য উঠে আসতে পারতো। আর তাই কি তড়ি ঘড়ি একদিকে যেরকম মৃতদেহ দাহ করে দেওয়া হয়েছে, অন্যদিকে প্রিজার্ভেশনটা 4 ডিগ্রি সেন্টিগ্রেডে করা হয়নি, যাতে করে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে এই প্রিজার্ভেশন যদি ওই যে চটচটে তরল বা যেটা বলা হচ্ছে সেটা যদি না করা হয়ে থাকে, সেটা খুব সহজেই পচন শুরু হয়ে যাবে এবং সেখান থেকে যে এই মিক্সড বিভিন্ন ডিএনএ সেগুলোকে পাওয়া সম্ভব হবে না। অর্থাৎ প্রথমত গণধর্ষণ হয়েছে, তারপর খুন হয়েছে, সেটাকে ঢাকতে এভিডেন্স সেখানে মোছার চেষ্টা করা হয়েছে এবং তারপর ইনজেক্ট করা হয়েছে বীর্য, যাতে করে একজনকে স্কেপগোট করা যেতে পারে, এবং সেটাও ডাইরেক্ট ইনসার্শন নয়, ইনজেকশনের মাধ্যমে, সিরিঞ্জের মাধ্যমে সেটা ইনজেক্ট করা হয়েছে। এবং এটা যে স্যাম্পেল কালেকশন করছিল সে যদি সঠিক করে নিজের ডিউটিটা করতো, এত কিছু ডাক্তারি মাথা খাটানোর পরেও ওই ডিএনএ পাওয়া সম্ভব ছিল, সম্পূর্ণরূপে বীর্য ওখান থেকে ওয়াইপ আউট করা সম্ভব ছিল না। সেই জন্য এই জায়গাটাও কিন্তু সলিসিটর জেনারেল তুষার মেহতা হাইলাইট করেছেন সুপ্রিম কোর্টে যে যে স্যাম্পেল কালেকশন করেছিল তার অ্যাক্টিভিটি এখানে তদন্তের আওতায় নিয়ে আসার দরকার আছে। খুব ইম্পর্টেন্ট রোল প্লে হয়েছে, এইখান থেকেই সমস্ত কিছু তছনছ করার চেষ্টা করা হয়েছে। ফলে বৃহত্তর ষড়যন্ত্র যে রয়েছে এবং সিবিআই একটা বড় ব্রেক থ্রু পেয়েছে, অনেকগুলো জিনিস এখানে ইন্টার রিলেটেড রয়েছে। আর তাই অপরাধী যত বড় অপরাধী হোক, যত ঠান্ডা মাথাতেই তথ্য প্রমাণ লোপাট করুক, ক্লু ছেড়ে যাবেই, সেইগুলি আস্তে আস্তে সামনে আসছে। তবে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে অত্যন্ত ঠান্ডা মাথার এবং পুরো প্রসেস জানা কেউ এটার সঙ্গে ইনভলভ আছে তথ্য প্রমাণ লোপাট করার জন্য। এবং তার থেকেও বড় কথা, বারবার বারবার একটা নির্দিষ্ট সময় অবধি অপেক্ষা করতে বলা হয়েছে খুব উচ্চ প্রভাবশালীদের তরফ থেকে, যে এই নির্দিষ্ট সময় অবধি অপেক্ষা করো, তাহলে তারপর আমরা সিবিআইকে এটা দিয়ে দেবো। তার মানে কি ওই যেটুকুনিও যে ক্লু এখন সিবিআই পেয়েছে, ওই 4-5 দিন ওয়েট করলে সেইটুকুনিও মিটিয়ে দেওয়ার চেষ্টা হতো। অনেক দূর অবধি কেসটা যাবে, সিবিআই অনেক কিছু ছবি দেখতে পাচ্ছে। ফলে যে বিভিন্ন তথ্য উঠতে আসছে একটার পর একটা মারাত্মক মারাত্মক, এবং সত্যিই যদি এগুলো ক্র্যাক হয়, এগুলো যদি সামনে আসে, এই পশ্চিমবঙ্গের সব থেকে ভয়াবহ প্ল্যান্ড দুর্নীতি, মার্ডার, রেপ কেস সলভ হবে, এমনটাই কিন্তু অন্তত মনে হচ্ছে। আপনারা কি বলবেন এই সব ভয়ঙ্কর মস্তিষ্কদের যারা এত বড় অপরাধ ঘটালো এবং তারপর এত ঠান্ডা মাথায় সমস্ত কিছু মিটিয়ে দেওয়ার চেষ্টা করলো, আর তারপর দিনের পর দিন অভিনয় করে যাচ্ছে, ভালো সেজে যাওয়ার নাটক করে যাচ্ছে, তাদের নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।